হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম গভীর রাতে একটি শাড়ির লাইভে, যেই লাইভটা আমার কালকে থেকে করার জন্য জান যাচ্ছে, কারণ এত সুন্দর সুন্দর টোটাল সাতটা কালারের মধ্যে আপু কাতান কাঞ্জি আসছে। এবং নর্মালি আপু কাতান কাঞ্জি আমি ম্যাক্সিমামই ছয় থেকে সাড়ে ছয় হাজার রেঞ্জের যে শাড়িগুলো হয় আমি সেই কাতান কাঞ্জিগুলো আনি। লাস্ট টাইম এনেছিলাম সাড়ে পাঁচ হাজার রেঞ্জের, বাট আজকে যদি আমি বলি আপু এই শাড়িটা যেটা আমি পরে আছি, যেহেতু আমি গভীর রাতে এসেছি আমি একদমই ভূমিকা নিব না, আমি খুবই তাড়াতাড়ি শাড়িগুলো দেখাবো। সো আজকে আমি যেটা বলছি যে আমি কাতান কাঞ্জি আপু নর্মালি ছয় থেকে সাড়ে ছয় হাজার রেঞ্জের যে শাড়িগুলো হয়, যেগুলো নর্মালি দেখতে লাগে একদম বারো তেরো হাজার রেঞ্জের, আমি সেগুলো আনি, হ্যাঁ, ছয় থেকে সাড়ে ছয় হাজার রেঞ্জের মধ্যে। সো লাস্ট টাইম এনেছিলাম সাড়ে পাঁচ হাজার রেঞ্জের মধ্যে, আর আজকে আমি যেই কাতান কাঞ্জিটা আপু আপনাদেরকে দিব এটা আপনারা পেয়ে যাবেন চার হাজার আটশো টাকা রেঞ্জে। কেমন হবে বলেন? আমি বললাম না যে একটা কাতান কাঞ্জি করার জন্য আমার জানটা যাচ্ছে, কারণ একটা আনবিলিভেবল প্রাইসের মধ্যে আপু পেয়ে যাবেন। এই শাড়ি কোনোভাবে দেখে বোঝা যায় আপু এটা আটচল্লিশশো টাকার শাড়ি, মানে এটা লিটারেলি মানে খুব কম করে হলে আপনার কাছে মনে হবে সাড়ে ছয় হাজার রেঞ্জের একটা শাড়ি আমি গায়ে জড়িয়ে আছে, খুব যদি কম করেও বলি। শাড়িটার মানে শাইন গেট আপ এত সুন্দর, এবং এই পার্টটা স্পেশালি আপু এত সুন্দর বলার বাইরে। হ্যাঁ, সো ট্রেডিশনাল এখানে একটা কলকা করা আছে, এটার জন্য আরো সুন্দর লাগছে। সো আচ্ছা, শাড়ির সবগুলো কালার একটু দেখা দেন আপু, অনেকগুলো কালার আমি আপনাদেরকে একটু এক সাইড করে একটু দেখাই। হ্যাঁ, সো এই যে শাড়ির কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। টোটাল সাতটা কালার সেটিং এ পাবেন। তো টোটাল সাতটা কালার সেটিং এ পাবেন। সো সবগুলো একবার করে দেখিয়ে দিলাম। সো যার কাছে যেটা ভালো লাগবে আজকে সে সেটা নিয়ে নিতে হবে, কারণ শাড়িগুলো পেয়ে যাচ্ছেন একটা খুবই জোস প্রাইসে আপু। আমি এই এই রেঞ্জের কাতান কাঞ্জি আগে কখনো আনিনি, but I am too much satisfied. এই রেঞ্জের মধ্যে যদি আপু আমি আবার সুন্দর এরকম পাই ডিজাইনের, আমি ডেফিনেটলি আপনাদের জন্য নিয়ে আসবো। আদারওয়াইজ দেখা যায় আমি কাতান কাঞ্জি আপু সবসময় মানে সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় এই রেঞ্জের মধ্যেই আপু আমি সবসময় ধরতে চেষ্টা করি, কারণ এগুলো হচ্ছে রিস্ক ফ্রি, মানে এগুলো সুন্দর হবে, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ থাকে না। বাট এই শাড়িটা আমি বললাম তো আপু আমি জাস্ট মুগ্ধ, আমি মুগ্ধ যে এই প্রাইসের মধ্যে এত সুন্দর একটা শাড়ি এসছে। ওকে জি আপু, এটা হচ্ছে দিল্লি কালেকশন ছিল আমার পেজের বলতে, এটা আমি যখন দিল্লি গিয়েছিলাম গত বছর, সেই বছর হচ্ছে কি আমি কয়েকটা সেট কিনেছিলাম। সো ওগুলাই মানে সেদিন খুঁজে পেয়েছি আলমারি গুছাতে গিয়ে। সো এখন ঘুরে ফিরে ওগুলো পড়ছে আর আপনারা সবাই চাচ্ছেন। সো দিল্লি কালেকশন আপু আসবে ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা, so thank you so much, thank you so much. আচ্ছা সো চলেন এখন মনে হয় আমি শুরু করে ফেলি, আর কথা না বলে অলরেডি তিনশো জন হয়ে গেছে। আচ্ছা, খুবই সুন্দর একটা প্রাইসে শাড়ি দিচ্ছি, খুবই সুন্দর শাড়ি দিচ্ছি, ভিউ বাড়ছে। সো তার আগে আমি লাইভ দেখানো স্টার্ট করে দিই। রাতের বেলা আপু যে যখন দেখবেন, আজকে দেখেন কালকে দেখেন, আমি ইচ্ছা করে লাইভটা রাতের বেলা করে রাখছি কেন? প্রথম কথা হচ্ছে গিয়ে শাড়িটা খুবই সুন্দর করার জন্য আমার জান যাচ্ছে, খুবই দারুণ একটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশশো টাকায়। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে কি বলেন তো, দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে যেটা হচ্ছে সেটা হচ্ছে কালকে আমাদের দিনের বেলা অনেকগুলো ড্রেসের লাইভ স্ক্যাজুয়াল করে ফেলেছি অলরেডি আমি। সো দেখা যাবে শাড়ি লাইভ আবার রাত পর্যন্ত ওয়েট করতে হবে, বাট এই শাড়ির জন্য আমার আরো একটা রাত আর ওয়েট মানে আমি আমি করতেই পারছি না। সো খুবই সুন্দর যে শাড়িগুলো আজকে আমি দেখাতে যাচ্ছি, যেটা আমি পরে আছি এটা সহ বাকি আরো ছয়টা কালার, টোটাল সাতটা কালার দেখাবো। প্রাইস আছে মাত্র আটচল্লিশশো টাকা, যেটা দেখে বোঝার কোনো উপায় নেই। আঁচলটা জাস্ট একটু দেখেন আপনি। সো এটা দেখে কোনোভাবে বোঝার উপায় নেই যে এটা মাত্র আটচল্লিশশো টাকা রেঞ্জের একটা কাতান কাঞ্জি। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। কোড নাম্বার যেন ওভারল্যাপিং না হয় আপু, এই জন্য কোড নাম্বার একুশ থেকে শুরু করছে আজকে লাইভের শাড়িগুলো, ঠিক আছে? খুব তাড়াতাড়ি এখন আমি হচ্ছে গিয়ে, আচ্ছা আপু তোমার ওয়েট কত এখন? একটু কমছে, একটু কমছে। আমি নর্মালি আপু ফিফটি ফাইভ থেকে ফিফটি সিক্স থাকি, হ্যাঁ fifty five fifty six fifty seven এর মধ্যে থাকি, বাট একটু কমছে। আচ্ছা সো আচ্ছা চলেন চলেন চলেন, অনেক ওয়ার্ক প্রেশার যাচ্ছে যে আপু। আচ্ছা চলেন এখন শুরু করে ফেলে, আর কথা না বলি, আমি যেটা দিয়ে পড়েছি আমি সেটা দিয়ে শুরু করি। হ্যাঁ, একদম হট ম্যাজেন্ডা ডুয়াল টোনের একটা খুবই সুন্দর শাড়ি। আমি ফটফট করে এখন সাতটা কালার দেখিয়ে দেবো, কারণ প্রাইস আছে খুবই হ্যান্ডি। এই শাড়িগুলো আপু থাকবে না এত সুন্দর প্রাইসের মধ্যে, এত সুন্দর শাড়ি। তো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। রাতে সম্ভব হলে আপু রাতে রিপ্লাই হবে, নাহলে সকাল থেকে একদম আর্লি মর্নিং থেকে আপু রিপ্লাই শুরু হয়ে যাবে। তো যার কাছে যেটা ভালো লাগছে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি যেটা আমি পরে আছি একুশ। হ্যাঁ, আজকের এই যে রাতের লাইভে আমি আপু কোড নাম্বার স্টার্ট করে দিচ্ছি একুশ থেকে, যাতে করে আগের লাইভের সাথে কোনোভাবেই ওভারল্যাপিং না হয়। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত বললাম জানেন? কোড নাম্বার বললাম একুশ, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিবেন গয়না বাক্স পেজে। অল ওভার শাড়িটার মধ্যে খুবই সুন্দর করে একদম নকশা দিয়ে জড়ি বুটা করা আছে, ট্রেডিশনাল যে বুটাটা আছে আপনার কলকার মধ্যে খুবই সুন্দর। পাটটা দেখেন, পাটটা তো মানে দূর থেকে পাড়ের মধ্যে চোখ যাচ্ছে না কন্ট্রাস্টের মধ্যে, এত সুন্দর উপরে পেটা জরির নকশা পার পাচ্ছে না, নিচে হচ্ছে কি খুবই সুন্দর করে এরকম করে কন্ট্রাস্টে পার পেয়ে যাচ্ছে। আঁচলটা আছে পুরোটা পেটা জরির কাজে। আর ব্লাউজ পিসটা দেখেন আপু, পুরো ব্লাউজ পিসটা তো কন্ট্রাস্ট পাচ্ছেনই, সাথে পেয়ে যাচ্ছেন একদম ডুয়াল টোনের মধ্যে। দেখছেন কালার যে পুরো ডুয়াল টোনের আপনার পুরো রিফ্লেকশন দিচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম বলেন তো দেখি। এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি কত বলেছি জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে আমি কত, কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি একুশ, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসি। তো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি একুশ। আমি খুব তাড়াতাড়ি আপু সাতটা কালার দেখাবো, যেহেতু আমি অনেক রাতে এসেছি, আমি চাই সবগুলো কালার দেখে আপনারা অর্ডারটা প্লেস করে রাখেন। এটা দেখেন আপু কালার কম্বিনেশনটা দেখেছেন, একটা ডুয়াল টোনের হেনা কালার, একটা ডুয়াল টোনের হেনা কালারের সাথে আমার শাড়ির যে বডি কালারটা একদম হট ম্যাজেন্ডা, সেটার কম্বিনেশন কি সুন্দর না? আচ্ছা সো আচ্ছা ঠিক আছে। সো আপু শাড়ির ওয়েট খুবই লাইট ওয়েট, এত মজার, আমি কি বললাম, আমি বললাম তো যারা এই শাড়িগুলো নেবেন খুশি হয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি বাইশ, প্রাইস হচ্ছে কি এটার কত বলেছি মাত্র চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি আপু ডুয়াল টোন, আর কি যে কালার কন্ট্রাস্ট জাস্ট একটু দেখেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে বাইশ, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। খুবই সুন্দর একটা হেনা ডুয়াল টোনের মধ্যে শাড়িটা, আবারও পেটা জরির মানে কাজ করা, পুরোটার মধ্যে পাড়ের মধ্যে কাজ করা আছে, খুবই সুন্দর করে বুটা হচ্ছে গিয়ে আপনার জরি দিয়ে হচ্ছে গিয়ে নকশা বুটা করা আছে, খুবই সুন্দর কলকার মধ্যে। পাড়টা তো আপনারা একদম এই পাড়ের মধ্যেই চোখ যাবে, এত সুন্দর এটা। তো এটা হচ্ছে কি শাড়ির পাড়টা, আর তার সাথে কি আছে বলেন, তার সাথে এটা হচ্ছে গিয়ে আঁচল। তো আঁচলটা খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন, ব্লাউজ পিসটা পুরোটা একদম শাড়ির সাথে মিলিয়ে ডুয়াল টোনে পেয়ে যাচ্ছেন। তো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। প্রাইসটা আছে খুবই হ্যান্ডি, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র কত জানেন চার হাজার আটশো, এবং কোড নাম্বার হচ্ছে গিয়ে বাইশ। আপু প্লিজ একটু কোড নাম্বারটা দিয়ে দিবেন, শাড়ির ছবি দেন কোনো সমস্যা নেই, কারণ বাট শাড়ির ছবি নিচে আপু অবশ্যই একটু কোড নাম্বারটা লিখে দিবেন, আদারওয়াইজ দেখা যায় আপু শাড়ির অর্ডার কিন্তু রাখা পসিবল হবে না। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কি জানেন? এটার কোড নাম্বার বললাম আমি টোয়েন্টি টু, প্রাইস হচ্ছে গিয়ে এটার চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number এটা সহ আপু মেসেজটা করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বলে দিলাম হচ্ছে গিয়ে আমি কত বললাম বলেন, এটার কোড নাম্বার বলে দিলাম হচ্ছে গিয়ে আমি বাইশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার চার হাজার আটশো। তো পরের শাড়িতে চলে যাব। পরের শাড়িটা আমি যদি ভুল না করি তাহলে আমি যে শাড়িটা পরেছি হোপফুলি সেটার কন্ট্রাস্ট, অপোজিট কন্ট্রাস্টটা। হ্যাঁ, ঘুম ভার্সেস গয়না বাক্স, and the winner is obviously Goyna Baksho live. How sweet, thank you so much আপু। ইনশাল্লাহ আমি এইসব মালা আমি আমি আপনাদের জন্য খুব মানে যত দ্রুত পারি ইনশাল্লাহ আমি ট্রাই করছি আপু, হ্যাঁ, যে দিল্লি থেকে এই কালেকশনগুলো আবার আপনাদেরকে এনে দিতে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখেন, যে বললাম না আমি যেটা যেরকমটা পরেছি সেটারই ঠিক অপোজিট টাইপের কম্বিনেশন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত বলেছি বলেন তো দেখি। কোড নাম্বার বললাম এটার আমি তেইশ, প্রাইস হচ্ছে গিয়ে কত জানেন? প্রাইস বলেছি এটার আমি চার হাজার আটশো টাকা মাত্র। ডেলিভারি ব্লাউজ পিসটা দেখেন আপু, এটা একটা ব্লাউজ পিস, স্লিভসের কাছে এই পার্টটা পড়বে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি তেইশ, প্রাইস হচ্ছে গিয়ে চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসে। সামনে যদি মানে কারো বাসায় বিয়ে থাকে ডালার জন্য খুবই ভালো শাড়ি, বউয়ের জন্য অনেকগুলো শাড়ি দিতে হয় না, ডালার মধ্যে একদম চরম লেভেলের শাড়ি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত বলেছি বলেন তো? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি তেইশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। My goodness, দেখেছেন এটার সাথে আমার ব্লাউজটা একদম মিলে গেছে না, কি সুন্দর লাগতেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে তেইশ, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। পাটটা খুবই সুন্দর করে ম্যাজেন্টার সাথে পেয়ে যাচ্ছেন। অল ওভার শাড়িটার মধ্যে আপু জড়িবুটা পেয়ে যাচ্ছেন, আর কি সুন্দর করে পেটা জরির কাজ থাকছে। এটা হচ্ছে কি এটার আঁচলটা, এবং আমি ব্লাউজ পিসটা আগেই দেখিয়েছি, ব্লাউজ পিসটা ডুয়াল টোনে মাত্রাতিরিক্ত সুন্দর, হাতের কাছে এই সুন্দর, স্লিভসের কাছে আপনারা কিন্তু এই পাটটা পেয়ে যাচ্ছেন মানে পেটা জরিতে। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে কি আমি কত, তেইশ। প্রাইস হচ্ছে, এটা খুব সুন্দর লাগছে না? সো কালারটা এটা আপু আমার যে কত কাঞ্জি শাড়ি এবং কত গাদোয়াল শাড়ি, মানে পিকক কালারে, পিককের যে কোনো টোন আমার কাছে পছন্দ, পিকক ফিরোজা, peacock blue, peacock green আমার কাছে খুবই পছন্দ, ডুয়াল টোন পিককই আমার পছন্দ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে টোয়েন্টি থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি আমি হচ্ছে গিয়ে টোয়েন্টি থ্রি, প্রাইস হচ্ছে চার হাজার আটশো। এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা ব্লাউজ পিসটা, ঠিক আছে? সো যেটা আমি এখন দেখিয়ে সারলাম, এটার কোড নাম্বার কিন্তু চলে গেল টোয়েন্টি থ্রি। এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে code number twenty four. So twenty four আপু সবগুলো শাড়ি কিন্তু ডুয়াল টোনে, ইচ অ্যান্ড এভরি সিঙ্গেল শাড়ি কিন্তু ডুয়াল টোনে। সিল্ক গাদোয়াল আপু চলে আসছে অলরেডি, আমি সেট করতে পারছি না। Wow Tumpa looking so pretty, কি দেখাও নাইস শাড়ি আপু। কাতান কাঞ্জি, চরম প্রাইস একটা কাতান কাঞ্জি আপু। এটার কম্বিনেশনটা দেখেন, বেগুনি ডুয়াল টোন, তার সাথে এত সুন্দর একটা হট ম্যাজেন্ডার কম্বিনেশন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, this is code number twenty four, price হচ্ছে কি এটার কত জানেন? আউচ। সো প্রাইস হচ্ছে কি এটা কত বললাম বলেন তো দেখি? প্রাইস বলেছি এটা আমি মাত্র চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সরি বাট আমি আবারও লোভ সামলাতে পারলাম না, ব্লাউজটা খুলে দেখিয়ে দিলাম। সো এটা হচ্ছে এটা ব্লাউজ পিস, পুরোটা স্ট্রাইপস এবং স্লিভসের মধ্যে এই একদম নকশা আপু, এই যে এত সুন্দর করে জরির নকশা পাটটা আছে সেটা হচ্ছে আপনার স্লিভসের মধ্যে পড়ে যাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত বললাম জানেন? এটার কোড নাম্বার বললাম আমি টোয়েন্টি ফোর। প্রত্যেকটা কালার এত সুন্দর। তো this is code number twenty four, price হচ্ছে কি এটা চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number এটা সহ আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি কত জানেন? এটার কোড নাম্বার বলেছি আমি কত বললাম বলেন তো দেখি? কোড নাম্বার বলেছি এটার আমি চব্বিশ, প্রাইস হচ্ছে গিয়ে চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে কিন্তু মেসেজটা করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। আপু দেখেন না প্রত্যেকটা কালার, চারটা কালার গায়ে ধরেছি, চারটাই সুন্দর, টোটাল সাতটা কালারের সেটিং আছে, যার কাছে যেই কালারের শাড়িটা ভালো লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি টোয়েন্টি ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটার চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে হ্যাঁ কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। অল ওভার শাড়িটার মধ্যে আপু খুবই সুন্দর করে পেটা জরির কাজ করা আছে, বুটা করা আছে, পার করা আছে, বা নিচের দিকের পাটটা তো একদম পুরো কন্ট্রাস্টে দারুণ সুন্দর করে পেয়ে যাচ্ছেন। এই পাড়ের সাথে ম্যাচিং করে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার আমি কোড নাম্বার বললাম হচ্ছে কি টোয়েন্টি ফোর, প্রাইস হচ্ছে কি এটা চার হাজার আটশো, ডেলিভারি চার্জ আছে ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? সরি, সো চলে গেল কোড নাম্বার টোয়েন্টি ফোর। এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার টোয়েন্টি ফাইভ। তো এটা দেখেন, এর আগেটা ছিল হেনার সাথে, হ্যাঁ, এটা হচ্ছে কি ডুয়াল টোনের যে গ্রিনটা আছে, সো এটা হচ্ছে ডুয়াল টোনের গ্রিনের সাথে, কি সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে যেটা দেখাতে যাচ্ছি এটা হচ্ছে খুবই সুন্দর ডুয়াল টোনের গ্রিনের সাথে একটা, মানে এটাকে আপু কি লাল বলবো বলেন তো, রেডিশ ম্যাজেন্ডা টাইপের একটা কালার, হ্যাঁ খুব সুন্দর। থামেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আপু, প্রত্যেকটা শাড়ি ডুয়াল টোন এত সুন্দর লাগছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম জানেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি টোয়েন্টি ফাইভ মনে হয়, নাকি দেখি তো, হ্যাঁ twenty five. So this is code number twenty five. এটা দেখেন খুবই সুন্দর একটা ডুয়াল টোন হেনা কালারের সাথে একটা রেডিশ ম্যাজেন্ডা টাইপের কালার, হ্যাঁ, এবং এই পাটটা আপু একদম পুরো হট ম্যাজেন্ডা, আর উপর উপরের দিকে চিকন করে রেডের একটা পাড়, এই জন্য একটা রেডিশ ম্যাজেন্ডা পাড়ের এক মানে রেডিশ ম্যাজেন্ডা কালারের একটা কিন্তু টোন আসছে, কি সুন্দর না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি শাড়িটা অত্যন্ত সুন্দর, কারো যদি সামনে মেহেদি প্রোগ্রাম থাকে একদম বেস্ট। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি টোয়েন্টি ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে এটা মাত্র চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number twenty five, price হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে গিয়ে এটার কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে এটার আঁচলটা খুব সুন্দর করে পেটা জরির কাজে পেয়ে যাচ্ছে। আর ব্লাউজ পিসটা দেখতে হবে না, ব্লাউজ পিসটা জাস্ট একটু দেখেন আপু, ব্লাউজ পিসটা খুবই সুন্দর করে এরকম করে একটা একদম মানে রেডিশ ম্যাজেন্ডার মধ্যে পেয়ে যাচ্ছেন আপু, যার কারণে আমি বললাম এই শাড়িটা একদম perfect for mehndi programme. So যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি টোয়েন্টি ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে এটার চার হাজার আটশো মাত্র, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। কোনোভাবেই আপু এটা চার হাজার আটশো টাকা শাড়ি লাগে না, এটা সবভাবেই মনে হচ্ছে অ্যাটলিস্ট সাড়ে ছ হাজার টাকা রেঞ্জের একটা শাড়ি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি চার হাজার আট, সরি এটা কোড নাম্বার বললাম আমি টোয়েন্টি ফাইভ, আর প্রাইস হচ্ছে মাত্র চার হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা, ঠিক আছে? তো সুন্দর এই কালারটা চলে গেল কোড নাম্বার টোয়েন্টি ফাইভ। এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে code number twenty six. So code number twenty six হচ্ছে আবারও একটা পিকক কালারের মধ্যে, বাট এটা হচ্ছে পিকক ব্লুর মধ্যে আপনারা পেয়ে যাবেন, হ্যাঁ। আচ্ছা আপু আমারটা আমি যেটা একদম পরেছি হট ম্যাজেন্ডা, দেখেন মানে একদম শকিং পিঙ্ক বলে না, শকিং ম্যাজেন্ডা, শকিং পিঙ্ক না, শকিং ম্যাজেন্ডা। খুব মাঝখানে কিন্তু লিপস্টিক চললো, মনে আছে যখন কালার পপের লিপস্টিক খুব উঠলো, সবাই শকিং পিঙ্ক হচ্ছে গিয়ে এই কালারের লিপস্টিকটা পরা শুরু করলো, মনে আছে একবার কি হাইপ উঠলো? তো এক্স্যাক্টলি আপু এটা হচ্ছে সেই শকিং পিঙ্ক কালার, এত সুন্দর, এত সুন্দর হট ম্যাজেন্ডা বা হচ্ছে গিয়ে শকিং পিঙ্ক কালার, এত সুন্দর কালারটা, খুবই গর্জিয়াস আপু। এটা দিয়ে আমি লাইভ শুরু করেছি, আমার পরাটার কোড ছিল টোয়েন্টি ওয়ান, ঠিক আছে, আমার পরাটার কোড ছিল টোয়েন্টি ওয়ান। আচ্ছা আচ্ছা, তো সেটা এখন আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা দেখেন তো, এটার কি কালার, এটার কি কালার বলেন, এটার কি কালার? এটা হচ্ছে গিয়ে একদম একটা ময়ূরকণ্ঠী ব্লু, তাই না? সো এটা হচ্ছে গিয়ে একদম একটা ময়ূরকণ্ঠী ব্লুর মধ্যে পেয়ে যাচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ডুয়াল টোন, কিন্তু এর আগে যেটা দেখালাম সেটা কিন্তু ময়ূরকণ্ঠী ফিরোজা ছিল, আর এখন আমি যেটা দেখাচ্ছি সেটা কিন্তু আপনারা কি পাচ্ছেন বলেন তো, ময়ূরকণ্ঠী ব্লুর মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম, এটার কোড নাম্বার, আল্লাহ হয়ে গেল, সরি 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 মা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম বলেন তো দেখি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি twenty six. So this is code number twenty six. Total সাতটা কালার এসছে, তার মধ্যে কিন্তু ছয়টা অলরেডি আমি দেখিয়ে ফেলেছি না, আরেকটা কালার বাকি আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি টোয়েন্টি সিক্স, এটা তো পুরাই বিয়ের শাড়ি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি টোয়েন্টি সিক্স, প্রাইস হচ্ছে কি এটা সাত হাজার সরি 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 চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো কালারটা দেখেন একদম, এটা যত আমি যত অ্যাঙ্গেলে আপনাদেরকে শাড়িটা দেখাবো তত অ্যাঙ্গেলে দেখবেন শাড়ির মধ্যে থেকে কালার রিফ্লেকশন আসছে। এটা একদম একদম ময়ূরকণ্ঠী, মানে কি একদম ময়ূরের পেখমের মধ্যে যে কালারটা থাকে এক্স্যাক্টলি সেটাই, একদম সেটা। আমি যত অ্যাঙ্গেলে শাড়িটা ভাঁজ করছি দেখেন তত অ্যাঙ্গেল থেকে কিন্তু শাড়ির মধ্যে কিন্তু ঠিকরে ঠিকরে বেরোচ্ছে, তাই না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বলেন, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি টোয়েন্টি সিক্স, প্রাইস হচ্ছে কি চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন, কোড নাম্বার হচ্ছে কি টোয়েন্টি সিক্স, প্রাইস হচ্ছে কি চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে প্লিজ মেসেজটা করে দিতে হচ্ছে আপু গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো যেটা এখন দেখালাম এটার কোড নাম্বার বললাম আমি টোয়েন্টি সিক্স, প্রাইস হচ্ছে কি এটা চার হাজার আটশো। সো এটা হচ্ছে গিয়ে অল ওভার শাড়িটার মানে বডি ছিল, হ্যাঁ জমিন ছিল, এর সাথে হচ্ছে আঁচলটা পুরোটা পেটা কাজের মধ্যে পেয়ে যাচ্ছে, আর এটার সাথে ব্লাউজ পিসটা পুরোটা ডুয়াল টোনের মধ্যে থাকছে, কি সুন্দর না? এবং ব্লাউজ পিসের স্লিভসের মধ্যে আপু একদম চওড়া পেটা পার পেয়ে যাচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি টোয়েন্টি কত, code number twenty six, price হচ্ছে কি চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজটা করে দিচ্ছেন আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? আপু রাতের বেলা পসিবল হলে রাতের বেলা থেকে আমরা রিপ্লাই করা শুরু করবো, না হলে একদম সকালে, যেহেতু আমি অনেক লেট নাইটে লাইভে আসলাম। এখনো পর্যন্ত আমাদের স্কার্ফ আর হচ্ছে গিয়ে ড্রেসেরও হচ্ছে গিয়ে অর্ডার দিচ্ছেন আপনারা আপু। সো ওগুলো এখন আমরা অর্ডার সর্ট আউট করছি। সো সিরিয়ালে আপু রিপ্লাই হতে থাকবে, কোনো সমস্যা নেই। জাস্ট অর্ডার প্লেস করে আপু একটু ওয়েট করবেন, হ্যাঁ অর্ডার প্লেস করে ওয়েট করবেন, আমরা সিরিয়ালে রিপ্লাই করতেই থাকবো। আচ্ছা ফেরদৌস লন আসবে, আসবে আপু, ফেরদৌস লন তো মাস্ট আসবে। সো যেটা এখন অলরেডি যেটা লট এসছে সেটা শোরুমে আপু দিয়ে দেওয়া হয়েছে। এটা দেখেন, this is the last one. এটা কালারটা দেখছেন, শাড়ির কালারটা দেখেন জাস্ট, একটা গোল্ডেনের সাথে আপু বেগুনির কম্বিনেশন, মানে বেগুনি ডুয়াল টোন। সো একটা গোল্ডেনের সাথে বেগুনি ডুয়াল টোন, পুরো শাড়ির মধ্যে আবারও যত অ্যাঙ্গেলে ভাঁজ পড়বে তত অ্যাঙ্গেল থেকে মনে হবে বেগুনি আভা বেরোচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে সরি, সো এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি টোয়েন্টি, সরি সেটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি টোয়েন্টি সেভেন, প্রাইস হচ্ছে কি এটা চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি কত বলেন তো? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি সরি কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি টোয়েন্টি সেভেন, প্রাইস হচ্ছে চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ আপু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে কিন্তু। হ্যাঁ, এটার সাথে খুবই সুন্দর একটা রেডের আপনারা কন্ট্রাস্ট পার পেয়ে যাচ্ছেন, আর উপরে পাটটা বেগুনির মধ্যে থাকছে আপু, খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছেন। পুরো শাড়িটার মধ্যে তো আপনারা ডুয়াল টোন পাচ্ছেন, পেটা জরির কাজ অল ওভার শাড়িটার মধ্যে করা আছে, আঁচলটা ভীষণ সুন্দর করে পেয়ে যাচ্ছেন এবং ব্লাউজ পিসটা দেখেন একটা ডুয়াল টোনের মধ্যে ব্লাউজ পিসটা চলে আসছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম তাহলে আমি টোয়েন্টি সেভেন, প্রাইস হচ্ছে মাত্র চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো এই ছিল আজকের সরি সো এই ছিল আজকের সবগুলো। আমার মনে হয় গলাটা বসে গেল জাস্ট। সো এই ছিল আজকের সব সুন্দর শাড়িগুলো। টোটাল সাতটা কালার সেটিং নিয়ে এসেছে, সাতটা আমি দেখিয়ে দিলাম। যার কাছে যেটা বেশি ভালো লাগবে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে আপু মেসেজটা করে দিবেন, ঠিক আছে? সো আমি এখন লাইভটা পোস্ট করে দিচ্ছি, অনেক রাত হয়ে গেছে। Thank you so much যারা সাথে ছিলেন, আর যারা এখন দেখবেন এখন অর্ডার করবেন আপু করে রাখেন, নাহলে যারা সকাল থেকে দেখবেন আপু দেখে অর্ডার করে রাখবেন। আর কালকে ইনশাল্লাহ আপু আমাদের অনেকগুলো ড্রেসের লাইভ স্কেজুয়াল করা আছে, so one by one live হতে থাকবে। আর নতুন আইটেমগুলো আপু আমাদের শোরুমগুলো তো চলে গিয়েছে, সো যার কাছে যেখান থেকে সুবিধা হবে অনলাইন শোরুম সে সেখান থেকে কিনে নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা আপু আপনার মালাটা হবে না আপু? আচ্ছা আমার গলাটা বসে গেল জাস্ট লাইভ করতে করতে, অদ্ভুত ব্যাপার তো। আচ্ছা সো যেটা এখন আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে, অদ্ভুত ব্যাপার আমার গলাটা জাস্ট বসে গেল, কথা বেরোচ্ছে না আমার। সো যেটা হচ্ছে গিয়ে আজকে লাইভ হলো সেটা হচ্ছে নতুন কাতান কাঞ্জি শাড়িগুলো এসছে। সো সেই কাতান, আচ্ছা বুঝছি, এই যে শীত শুরু হচ্ছে না এখন, আগামী দুই তিন মাস আমার ভাঙা হাঁসের মতো গলা নিয়ে আপনাদের লাইভ শুনতে আবার কিছু করার না, আমি মনে হয় এটাই বুঝতে পারতেছি, আর কিছু আর কিছু বুঝতে পারতেছি না, একদম জাস্ট লাইভের মাঝখানে গলাটা বসে গেল। সো অদ্ভুত। আচ্ছা যাক, সো লাইভটা আমি পোস্ট করে দিচ্ছি, যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট সে সেটা কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে রাখেন আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো আমি চলে গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাআল্লাহ। আর রাতের বেলা যতটুকু পসিবল হবে আপনারা রিপ্লাই করবো, না হলে আবার সকাল থেকে ইনশাআল্লাহ রিপ্লাই হয়ে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।